হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি সাফায়াত মোহাম্মদ। আজকে আমরা কথা বলবো একটি মজার বিষয় নিয়ে। যারা টেকনিক্যাল কাজ করেন, ইঞ্জিনিয়ার আছেন কিংবা টেকনিক্যাল বিষয়ের সাথে রিলেটেড, ইলেকট্রিক্যাল হোক, মেকানিক্যাল হোক, কম্পিউটার হোক কিংবা আদার্স যে কোনো বিষয় হয়তো আপনি টেকনিক্যাল বিষয়ের সাথে রিলেটেড, তাদের মধ্যে প্রায় একটা কোয়েশন থাকে যে আমি টেকনিক্যাল কাজ আর হচ্ছে থিওরির সাথে কোনো মিল পাই না। তো কেন আমরা মিল পাই না সেটা কিছু কারণ আজকে আমি বলার চেষ্টা করব। প্রথম কারণ হচ্ছে আপনি যে টেকনিক্যাল কাজটি করতেছেন সেই টেকনিক্যাল কাজের উপযোগী থিওরিটা কিংবা পড়াশোনাটা আপনি করতেছেন না, বা যেটা পড়তেছেন বা জানতেছেন সেটা হয়তো আপনার টেকনিক্যাল কাজের সাথে মিল নেই। যেমন আপনি লাইটিংয়ের কাজ করতেছেন, পড়তেছেন ট্রান্সফরমার নিয়ে, তখন হচ্ছে আপনি একটার সাথে আরেকটা মিল পাবেন না। দ্বিতীয় বিষয়টা হচ্ছে মিল পান না, এর কারণ হচ্ছে যে থিওরির বিষয়টার কনসেপ্ট আপনার মধ্যে নাই। আরও একটা বিষয় হচ্ছে আমরা অনেকেই আছে যারা টেকনিক্যাল কাজ করি, বাট হচ্ছে টেকনিক্যাল বিষয়টাকে ফিল করি না। টেকনিক্যাল প্রত্যেকটা বিষয়ের খুঁটিনাটি, সিকিউরিটি, অনেক ইম্পর্টেন্ট বিষয় আছে, অনেক রুলস আছে, রেগুলেশন আছে, সেগুলোকে আমরা এতটা জানার চেষ্টা করি না। যার কারণে আমরা যখন থিওরি পড়ি সেই থিওরির সাথে আমরা বেশিরভাগ অংশই মিলে না কিংবা মিলাইতে পারি না। তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমরা সঠিকভাবে থিওরিটা পড়তে পারি না। একটা থিওরি রিলেটেড বা টপিক রিলেটেড যে বিষয়টা সেটাকে সুন্দরভাবে আয়ত্ত করতে হয়, তখন আপনি প্র্যাকটিক্যালে মজা পাবেন এবং প্র্যাকটিক্যালটা যদি সুন্দরভাবে আয়ত্ত করেন তখন আপনি একটা ভালোভাবে কাজ করবেন। আর একটা বিষয় হচ্ছে ক্যাটালগ। কোনো একটা জিনিস আমি কাজ করি ঠিকই, ধরেন আপনি একটা বিএফডি বা ইনভার্টার নিয়ে সারা জীবন কাজ করতেছেন, একটা মাদারবোর্ড নিয়ে কাজ করতেছেন, কিন্তু কখনো তার ক্যাটালগ, তার ম্যানুয়াল আপনি কখনো পড়ে দেখেন না, ঠান্ডা মাথায় একবার পড়তে পারেন না, আপনার সেই ধৈর্যটা নাই যে আপনি একটা ম্যানুয়াল সুন্দরভাবে পড়বেন। এই দক্ষতাগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিন্তু কখনোই ওই থিওরি পড়ে মজা পাবেন না, থিওরির সাথে তখন প্র্যাকটিক্যালের মিল পাবেন না। তাহলে আপনাকে হচ্ছে ম্যানুয়ালটা ভালোভাবে পড়তে হবে। আপনি যখন ম্যানুয়ালটা ভালোভাবে পড়বেন তখন ওই ম্যানুয়ালের মধ্যে অনেক থিওরি পাবেন, যেটা দেখবেন যে আপনি ভালোভাবে পড়ছেন বা পড়তেছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। যেমন হচ্ছে যারা ট্রান্সফরমার স্পেশালিস্ট আছেন কিংবা ট্রান্সফরমার নিয়ে কাজ করতেছেন, ট্রান্সফরমার ম্যানুফ্যাকচারিং করেন, তারা জানেন যে বিএল তেরেজার একটা বই আছে ট্রান্সফরমার, এবং হচ্ছে থ্রি ফেজ ট্রান্সফরমার হচ্ছে বিএল তেরেজার একটা বই আছে সুন্দর, এখানে হচ্ছে ট্রান্সফরমার গঠন, শর্ট সার্কিট টেস্ট এবং হচ্ছে ওপেন সার্কিট টেস্টের অনেক সূত্র এবং অনেক রুলস রেগুলেশনগুলো আছে, যেগুলো হচ্ছে আপনি ট্রান্সফরমার ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যদি কাজ করেন তাহলে সেগুলোর সাথে হুবহু মিল পাবেন। আপনি যদি সার্কিট ব্রেকার পড়েন, সার্কিট ব্রেকারের অধ্যায়গুলো ভালোভাবে পড়েন এবং যে সার্কিট ব্রেকারগুলো আপনি দেখেন, সালফার সার্কিট ব্রেকার, ভিসিবি বা এসিবি যেগুলো দেখেন, সেগুলোর নেম প্লেট, ক্যাটালগুলো আপনি যদি সুন্দরভাবে দেখেন এবং বইয়ের সাথে মিলান, বইয়ের প্রত্যেকটা টার্মের সাথে মিলান এবং প্রত্যেকটার ক্যাটালগুলো পড়েন, তাহলে দেখবেন আপনি মিল পাচ্ছেন। অর্থাৎ থিওরি প্র্যাকটিক্যাল আপনার সুন্দর মিলে যাচ্ছে। এবং থিওরি জানলে আপনার সবচেয়ে ভালো লাভ হবে যে আপনি প্র্যাকটিক্যালে সিলেকশন করতে পারবেন, প্রোডাক্ট সিলেকশন করতে পারবেন, যে কোনো একটা জিনিস আইডেন্টিফাই করতে পারবেন, এটা খুব ভালো করতে পারবেন, ভালো ডিজাইন এবং ড্রয়িং করতে পারবেন। আর আরও একটি বিষয় হচ্ছে যে হ্যাঁ, আপনার থিওরি যদি মানে আয়ত্তে থাকে, তখন হচ্ছে আপনি সহজে ওইটার ম্যানুয়াল বা হচ্ছে আপনার নেম প্লেট আপনি সহজে বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা নেম প্লেটের অনেক জিনিস বুঝিই না, এর কারণ হচ্ছে থিওরিটা আমার আইডিয়া নাই ওইভাবে। যেমন আমি একটা ছোট্ট বলি, আমরা হচ্ছে শত শত এলইডি বাল্ব কিনি, কিন্তু আমরা কি কখনো বাল্বের গায়ে কিন্তু লেখা থাকে লাইফ টাইম আওয়ার, সিআরআই ভ্যালুটা কি, এটা আমরা কখনো মানে খেয়াল করি না। কালার টেম্পারেচার লেখা আছে, দেখেন আপনারা বাজার থেকে তো কত লাইটই কিনেন, সুপারস্টার কিনেন, ক্লিক কিনেন, এখানে সেখানে কালার টেম্পারেচার লেখা আছে, সিআরআই ভ্যালু লেখা আছে। আমরা কি কখনো এগুলো একটু ঘাটার চেষ্টা করছি যে আসলে এই বিষয়গুলো কি, কেন একটা লাইট 300 টাকার এলইডি বাল্ব আপনাকে 100 টাকা দিচ্ছে? ভাই, বাঙালি কোন বাঙালি বলদ আছে যে আপনাকে 300 টাকার বাল্ব 100 টাকা দিবে? তো বিষয়টা হচ্ছে কেন একটা দাম, একটা ব্র্যান্ডের কোম্পানির এত দাম কেন, কারণটা কি? তার লাইফ টাইম বেশি, সিআরআই ভ্যালু বেশি, তারপরে আইপি, একটি প্রোডাক্টের আইপি প্রোটেকশন কী জিনিস, ইনসুলেশন কী জিনিস, ইনসুলেশন লেভেল কী জিনিস। তো মার্কেটে আপনি 1500 টাকাও একটা ফ্যান পাবেন, 3000 টাকাও একটা ফ্যান পাবেন, তো অবশ্যই তো কোনো না কোনো পার্থক্য আছে।
আজকে এ পর্যন্তই। আজকে আমরা কথা বললাম থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালের মধ্যে পার্থক্য কী এবং মিল খোঁজার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ।